রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম। এখানে জমির পরিমাণ 2 শতাংশ, রুম হচ্ছে 4টা। এখানে বৈধ গ্যাসের চুলা এক ডাবল পাবেন। যারা বৈধ গ্যাস সহ বাড়ি খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, তারা এই বাড়িটা দেখতে পারেন। 13,000 টাকা রানিং ভাড়া আসতেছে। এই একটা রুম, এই একটা রুম, 4টা রুম। আবার এখানে সাবমার্সিবল আছে। আর ওখানে হচ্ছে ওয়াশরুম। তোমার রুমটা দেখাই দিই না? এই যে একটা রুম আমি দেখাচ্ছি। এই যে একটা রুম, রুমের সাইজ অনেক বড়। ভিতরে আরেকটা রুম আছে, লোক আছে ভিতরে। আর আরেকটা রুম দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, টোটাল রুম হলো 4টা এবং মোটামুটি ভাড়া আপনার আসতেছে 13,000 টাকা রানিং ভাড়া আসতেছে। জমির পরিমাণ হচ্ছে 2 শতাংশ এবং বৈধ গ্যাসের চুলা পাবেন এক ডাবল। ভিতরে ওয়াশরুম আছে, এই যে এইদিকে হচ্ছে ভিতরে যে ওয়াশরুম, ওটা হচ্ছে আপনার এই যে গোসলখানা, এই যে ভিতরে ভিতরে গোসলখানা। এই বাড়িটাই আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি <clears throat> আপনাদের বাইরের রাস্তাটাও দেখাচ্ছি এবং বৈধ গ্যাসের চুলা পাবেন এক ডাবল। হ্যাঁ, একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দিবে। এটা কিন্তু রাস্তা, এটা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন 6 থেকে 8 ফিটের রাস্তা। ওই যে সামনে হচ্ছে 30 ফিটের রাস্তা। এটা হচ্ছে বাড়ি। এই যে দেখেন, এটা বৈধ গ্যাস রাইজার। আমি একটু দেখাচ্ছি আপনাদের পিছনের সাইড। এটা হচ্ছে পিছনের সাইড। জমির পরিমাণ হচ্ছে 2 শতাংশ এবং দুই পাশে রাস্তা পাবেন। হ্যাঁ, আমি পুরা সীমানাটা দেখাই দিতেছি আপনাদের। এই যে এটা হচ্ছে পিছনের সীমানা। হ্যাঁ, এটা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে আপনার 10 টাকা অটো ভাড়া লাগে এই বাড়িতে আসতে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp number দেওয়া থাকবে এবং কম বাজেটে পেতে ছেড়ে দেওয়া হবে গ্যাস সহ বাড়ি।